নমস্কার, আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Mrinmoy Sahaj-এর পক্ষ থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কলেজে ভর্তির প্রক্রিয়া প্রায় শুরুর দিকেই। এই শুরুর সময় আপনাদেরকে করণীয় কি, তাছাড়া বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পোর্টালটি নিয়ে কি বলেছেন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই পোর্টালটি সম্বন্ধে কি বলেছেন আপনাদের উদ্দেশ্যে সে বিষয়টিও আলোচনা করব। তো আমরা কিভাবে আসবেন অফিসিয়াল ওয়েবসাইটে সেটা পরে আলোচনা করছি, সরাসরি পোর্টালে চলে যাই। পোর্টালে যাওয়ার সাথে সাথে এখানে বলা হয়েছে welcome to centralise admission portal, you can search your preferred course, program, institution. Application window remaining open from 24 June 2024 to 7 July 2024। অর্থাৎ 24 তারিখে শুরু হচ্ছে, 7 তারিখে শেষ হচ্ছে, এটাই কিন্তু ধরে রাখুন। এইটা যদি কেটে দেন, কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন কিন্তু এই পোর্টালের মধ্যে প্রোভাইড করা রয়েছে। আপনারা কিভাবে কলেজের তথ্য দেখবেন সেটাও আলোচনা করছি। তার সাথে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা নিয়ে কি বলেছেন একটু দেখে নিই। নিচের দিকে নামিয়ে গেলে দেখতে পাবেন স্পেশাল মেসেজ, দুদিকে দুটো রয়েছে, ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন দুটোতেই দেওয়া রয়েছে। বাংলা ভার্সনটা যদি আপনাদের সামনে ওপেন করি, আপনাদেরকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে যে এই নূতন পোর্টালটি শুরু হয়েছে, তার সাথে আপনারা এতগুলো প্রকল্প পাচ্ছেন যেটা পড়াশোনায় যাতে আপনি এগিয়ে যেতে পারেন এবং স্নাতক স্তরের কোর্সগুলির ভর্তির প্রক্রিয়া যাতে স্বচ্ছতার সঙ্গে সহজে এবং দ্রুত সম্পন্ন হয় তা নিশ্চিত করতে আমাদের সরকার এবার একটি বিশদ ওয়ান স্টপ অনলাইন পোর্টাল চালু করলো। এই পোর্টালের সাহায্যে তোমরা তোমাদের পছন্দের কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে নিজ নিজ পছন্দের কোর্সটি তোমরা এখন সহজেই বেছে নিতে পারবেন। অর্থাৎ একটাই পোর্টাল যেখানে সমস্ত কলেজের কথা উল্লেখ থাকবে এবং সমস্ত কোর্সের কথা উল্লেখ থাকবে। যখন আবেদন করবেন সঠিক পদ্ধতিতে আবেদন করলে সমস্ত কোর্সগুলো একবারেই আপনি চয়েস করতে পারবেন। এর জন্য সুযোগ কিন্তু একবারই পাবেন। এবং আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন দেখুন, এখানে বাংলা ভার্সনটা ওপেন করেছি, এখানেও কিন্তু আপনাদের বিস্তারিত প্রথমে শুভেচ্ছা বার্তা জানিয়েছে। তারপর এখানে বলা হয়েছে, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে আমাদের পশ্চিমবঙ্গ সরকার শিক্ষার সুফলকে বাংলার সকল অধিবাসীর মধ্যে ছড়িয়ে দিতে চায়। এই পোর্টালটি সেই লক্ষ্যে আরেকটি পদক্ষেপ। বাংলার মোট 461টি কলেজ রয়েছে, অর্থাৎ স্নাতক স্তরে ভর্তির জন্য একটি স্বচ্ছ এবং সুবিধাজনক সাবলীল ব্যবস্থা করেছে এই পোর্টাল, যেটা কিছুক্ষণ আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন একটাই পোর্টাল। এই পোর্টালটা আপনারা অবশ্যই আমরা যাচ্ছি বিস্তারিত ডিটেলস ভিজিট করার জন্য। এই বার্তাগুলো আমরা কেটে দিলাম, এগুলো মেসেজ আপনাদের জন্য স্পেশাল মেসেজ। নিচের দিকে নামিয়ে নিয়ে যাবেন, এখানে দেখতে পাবেন ইনস্টিটিউট সার্চ করার option, search your preferred institute and course program. তো এই অপশানে ডিস্ট্রিক্ট বা program, search by subject, subject by college, university, এই ধরেও সার্চ করতে পারেন।
আমি বলবো আপনাদের ডিস্ট্রিক্টে যতগুলো কলেজ রয়েছে একসাথে দেখতে গেলে আপনারা এইভাবেই সার্চ করুন, ডিস্ট্রিক্ট ওয়াইজ রেখে এখানে ডিস্ট্রিক্ট চয়েস করবেন। আমি যেহেতু পশ্চিম মেদিনীপুর থেকে বিলং করছি, আমি এখানে পশ্চিম মেদিনীপুর চয়েস করলাম। এবং কোন প্রোগ্রাম করতে চাইছেন, আপনি পাসে পড়বেন না অনার্সে পড়বেন। অনেকে দাবি করছিলেন যে তাহলে কি পাস সাবজেক্ট নাই? অবশ্যই রয়েছে। প্রথমে 3 বছরের কোর্সগুলো, তারপরে যেগুলো অনার্স কোর্স সেগুলো 4 বছরের, অর্থাৎ বিএ, বিএসসি, বিকম তিনটে অনার্স কোর্সের ডিটেলস দেওয়া রয়েছে এবং বিএ এবং বিএসসির পাসের ডিটেলস দেওয়া রয়েছে। আপনি যদি বিএ কোর্সে ভর্তি হতে চান বা বিএসসি তার ডিটেলস দেখতে চান, দেখুন আমি যেমন 4 ইয়ার 4 ইয়ার বিএ অনার্স কোর্সে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে এখানে সমস্ত কলেজের নাম আসবে যেগুলো পশ্চিম মেদিনীপুরের মধ্যে অবস্থিত। আমরা যেহেতু পশ্চিম মেদিনীপুরটাই চয়েস করেছি, সেই রকম সমস্ত কলেজ যেগুলো অটোনোমাস নয়, শুধুমাত্র এই যে ওয়েবসাইটটা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল চালু করা হয়েছে এর মধ্যে রয়েছে, সেগুলো আসবে। যেমন আমাদের কাছাকাছি চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয় যদি আমরা ক্লিক করি, এখানে সার্চ করি, তাহলে দেখতে পাবো সেই কলেজে কোন কোন কোর্স রয়েছে, অর্থাৎ অনার্স করার জন্য বিএ কোর্সের কোন কোন বিষয় রয়েছে। শুধু বিষয় রয়েছে তাই নয়, এখানে ম্যাক্সিমাম সিট দেখতে পাবো। যেমন এখানে প্রথমে ওয়েবসাইট, অর্থাৎ কলেজের ওয়েবসাইট দেখতে পাবেন এবং সিট দেখতে পাবেন যে কতগুলো সিট রয়েছে। জেনারেলের জন্য 73, ওবিসি এর জন্য 16, এরকম করে সিটগুলো দেখতে পাচ্ছেন। সিট সংখ্যা দেখার সাথে সাথে এখানে কোর্স ফিও দেখতে পাবেন যে কোর্সটা করতে কত টাকা আপনার পেমেন্ট করতে হবে। তো বাংলা, ইংলিশ, সংস্কৃত, সাঁওতালি প্রত্যেকটা যে সাবজেক্ট, যতগুলো সাবজেক্ট রয়েছে তার যে 8টা সেমিস্টার হবে, 4 বছরে 8টা সেমিস্টার, তার টোটাল টাকাটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এইভাবে আপনারা দেখে নিতে পারবেন, এখানে নেক্সট করে করে দেখে নিতে পারবেন কোন কোন সাবজেক্টের কোন কোন টাকা। সেইভাবে আপনারা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে কত টাকা আপনাকে কলেজে পড়ার জন্য খরচা করতে হবে। তারপর রয়েছে এলিজিবিলিটি। তো এলিজিবিলিটিতে ক্লিক করলে আপনি এই কোর্সটা করার জন্য আপনার যে যোগ্যতা রয়েছে এইচএস পাস, শুধু এইচএস পাস করলে হবে না, তাতে যেমন বলা হয়েছে মিনিমাম 50% মার্কস চাই এবং যেটাতে আপনি আবেদন করছেন তাতেও 50% এবং 4টা সাবজেক্ট, এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেওয়া রয়েছে অর দিয়ে, সেগুলো ভালোভাবে পড়ে বুঝে নিতে পারবেন এবং আপনি যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে কিন্তু অনায়াসে এই কোর্সের জন্য আবেদন করতে পারেন। তো প্রথমত জানিয়ে রাখি, এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, প্রথমেই জানিয়ে আসলাম 24 তারিখ থেকে শুরু হতে চলেছে। এখানে প্রিন্সিপাল হেল্প ডেস্ক বলে অপশান রয়েছে, যদিও এটা কলেজের বিস্তারিত তথ্য এখানে কিন্তু দেওয়া রয়েছে, কলেজটা দেখতে কেমন।
চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয় 1985 প্রতিষ্ঠালগ্ন থেকে দানে ব্রতী।
এবং কলেজটার কিছু সামান্য ভিডিও দেওয়া রয়েছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এই কলেজটার জন্যই আপনারা ফর্ম ফিল আপ করছেন।
এডুকেশন পাসে পড়া যায়। আমাদের পরিকাঠামো অত্যন্ত উন্নত ও আধুনিক।
যাই হোক, আমরা কলেজের ভিডিওটা কেটে দিলাম। তো এইভাবে আপনারা সার্চ করে নিতে পারবেন আপনাদের প্রোগ্রামটা। তো আমরাও যদি বিএসসি অনার্সের আমরা সার্চ করি, তো বিএসসি অনার্সের, তাহলেও দেখবো আমরা কলেজের নাম চন্দ্রকোনা রেখে একই রাখার চেষ্টা করছি। আচ্ছা, আমি এই বিএসসি অনার্সে আমি অন্য কলেজ একটা চয়েস করছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়, এখানে বিএসসি অনার্সের কী কী কোর্স রয়েছে। তো এই রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে প্রথমে লোগোটা এসেছে, এখানে বোটানি রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, কম্পিউটার সায়েন্স রয়েছে, ইকোনমিক্স রয়েছে, জিওগ্রাফি। আপনারা এই কলেজের কতগুলো কোর্স রয়েছে সেটাও কিন্তু দেখতে পাবেন, এবং সিট ক্যাপাসিটি, ভর্তি ফি কত, বা টোটাল যে আপনাদের পেমেন্ট করতে হবে তার কত খরচা, সমস্ত ডিটেলস কিন্তু এই একটা সিস্টেমের মধ্যেই দেখতে চলেছেন। কিন্তু এখানে যে ফর্ম ফিল আপ শুরু হবে তার কোনো লিঙ্ক এখন পর্যন্ত প্রোভাইড করা হয়নি। পরবর্তীতে যখনই প্রোভাইড করবে আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যেহেতু নূতন, আমাদের কাছেও আপনাদের কাছেও নূতন, ওয়েবসাইটটা সম্বন্ধে বুঝতে একটু সময় লাগতে পারে। তো আমাদের সাথে জুড়ে থাকবেন। নূতন ওয়েবসাইটে কিভাবে নূতনভাবে ফর্ম ফিল আপ করবেন সে বিষয়ে অবশ্যই ভিডিও আনবো। তাড়াহুড়ো করবেন না। যদি এরকম হয় হয়তো একবার ফর্ম ফিল আপ করে দিয়ে আর দ্বিতীয়বার ঢুকে কোনো সাবজেক্ট অ্যাড করতে পারছেন না, এরকমও হতে পারে। একবারেই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। অর্থাৎ ডিসিশনটা আগেই নেবেন যে কোন কোন কলেজে ভর্তি হতে চাইছেন এবং কোন কোন সাবজেক্ট আপনি বাছতে চাইছেন, সেই বিষয়গুলো কিন্তু আগের থেকে মাথায় রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে এই সম্বন্ধে বিস্তারিত ডিটেলস আসবে। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলার উচ্চশিক্ষা পোর্টাল wb.gov.in ওয়েবসাইটে আসলেই এখানে দেখতে পাবেন সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল অপশানটি। এখানে ক্লিক করার সাথে সাথে যে পেজটাতে আমরা ইনফরমেশনগুলো দেখছিলাম বা যেখান থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে সেই পেজে সরাসরি নিয়ে যাওয়া হবে, সেখান থেকেই যাতে আপনারা অনলাইন ফর্ম ফিল আপটা কমপ্লিট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।